নির্বাচনী দামামার মাঝেও রাজ্যে অব্যাহত রয়েছে দুর্ঘটনা। প্রায় প্রতিদিনই কোনো না কোনো এলাকায় ঘটছে একাধিক দুর্ঘটনা। এবার বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন দুজন। ঘটনা মন পাথর ফাঁড়ি থানা সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
দুর্ঘটনা যেন এখন রাজ্যে নিত্যদিনের বিষয়। প্রায় প্রতিদিনই একাংশ চালকের বেপরোয়াগামী যান চলাচলের জন্য হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এ অবস্থায় ভোটের দামামার মধ্যেও অটুট রয়েছে দুর্ঘটনা। এবার মনপাথর ফাঁড়ি থানা সংলগ্ন এলাকায় বাইক ও স্কুটি সংঘর্ষে গুরুতর আহত দুই। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার দুপুর নাগাদ শান্তিরবাজার মহকুমার অন্তর্গত মনপাথর ফাঁড়ি থানা সংলগ্ন এলাকায় ৮ নং জাতীয় সড়কে একটি পালসার বাইক ও একটি স্কুটির মধ্যে সংঘর্ষ ঘটে। এতে করে বাইক চালক ও স্কুটি চালক জাতীয় সড়কে ছিটকে পড়ে গুরুতর আহত হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তিরবাজার দমকল বাহিনী কর্মীরা। দমকল বাহিনী কর্মীদের তৎপরতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় আহত এক যুবকের বয়স ১৭ বছর। এ বয়সে স্কুটি চালানোকে কেন্দ্র করে তীব্র সমালোচনা ঝড় বইছে অভিজ্ঞ মহলে। দুর্ঘটনা আহতরা হলেন ব্রিজেশ দেববর্মা ও স্যামসাং কলই। ঘটনা পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে থানায় নিয়ে যায়। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে মনপাথর ফাঁড়ি থানার পুলিশ।
বাইকটা কোন দিক থেকে আইতাছে?
এই বাইকটা এটা ছিল শান্তিবাজারতে।
আচ্ছা।
আর এই বাইকটা স্কুটিটা এনে জায়গাত ঘুরতে আসলো।
আচ্ছা।
তখন কন্ট্রোল না করতে পারে, তার বার দিয়ে উপরে দিয়ে।
কোন বাইকটা দোষ, কোন বাইকটা জোরে যাইতেছে মনে করতেছে?
আহনে হিটা তো রাস্তা মাঝখান আসলো, আর এত তো কন্ট্রোল না করতে পারে, এটা এত বার দিয়ে লইছে।
এই গাড়িটা কি জোরে আসিল? এই বাইকটা জোরে আসিল, ওভার স্পিড আসিল।
হ্যাঁ হ্যাঁ, এটা ওভার স্পিড আসলো, এটা।
আর কিছু কনছেন দাদা?
ভালো করে তো দেখলাম না আমি, ওইখানটায় আইবার সময় উইরা যাইতে দেখলাম।
আচ্ছা, কোন বাইকটা জোরে আসিল মনে করতেছেন?
এটা বোধহয় এটা জুড়ে হইতে আছে।
এই বাইকটা সবসময় কি এভাবে জোরে চালায়?
ও, আমরা তো দেখি না, আমরা তো গাড়ি থেকে দেখলাম না।
কোন দিক থেকে আইতে আসিল বাইকটা? কোন দিক থেকে আইতে আসিল এই বাইকটা?
তো এটা তো এই দিক থেকে নাইছে না।
Bureau report, search India TNN.